তো গাইস, আজকে আমরা আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা নদীতে গোসল করতে যাব। ওই জায়গাটিকে আমরা ময়নট ঘাট বলে ডাকি। আসেন, আমরা চলে আসলাম নদীর পাড়ে। তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি ময়নট ঘাট। পানিতে নামলে রোদ কি ঠান্ডায় কুলাবে।
আরে কাক
এই দেখেন, আমরা কই চলে, আমরা কই আইছিলাম, আমরা কই আইছিলাম আপনারা বলেন, আমি জানি না কই আইছি। কই আইছিলাম
বল বল নিমু বল।
আমরা কই আমরা আইছিলাম পানিতে গোসল। আমরা এখান থেকে একটি বল কিনে নিলাম। এখানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। ডিম ডিম ছিল, ডিম আমাদের ডিম, আম্মা আমাদের ডিম।
এখানে আসলে ঘুরতে আসলে সব। বাতি।
আমরা এখন ট্রলারে উঠে গেছি। তো আমরা ট্রলারে চলে এসেছি, এখন আমরা চড়ে যাব। চলেন।
হ্যাঁ, পারবো না এরা, এরা এরা পারবো না।
পারি।
না, নাবিলের তো আবার নাম হয়ে গেছে ভালো গোল গোল কি নাবিল। হুম, স্কুলে খেলে।
পানি দেখছো? এটা আবার একটু ঘুমাও, কি দরকার জায়গা দেখবে, ঘুমায় না, ঘুম পাড়াই যাবে রে।
নাবিল বলে রেডিও কলোনি স্কুলের মাঠে বড় পোলাপানের লগে গোল গোলকিপার খেলে, নাম করে আলাইছে বলে।
ভালো ভালো গোল কি। হ্যাঁ, নাবিল খেলাধুলাই ভালো।
ভালো মিট।
এই একদম কাছে যাও না, নাবিল কো, নাবিলটা ধরে রাখো।
এই যে নাবিল, এই যে তোমরা আসো।
এ কই?
যাচ্ছি আমরা এখন চরে।
চরে চলে আসলাম।
নাম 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 নামা যাও, আসো, নামো নাকি বসাই দেন।
ওই নামো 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 নামো, আমরা লাফ দিয়ে নামবো, তাই না রে?
এই নাইমা গেছি,
এই মাগেছে, এই তাই মাগেছে, এই
পিছনে বেড়ে গেছে। আমরা চলে আসছি, বল দে এদিক দে।
আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি। হুম হুম এই যে মারিয়ম মামুনি এই যে ভিজতেছে। কেমন কেমন পানি আম্মু?
বলো সেই সাপ।
হ্যাঁ কেমন পানি পাপা?
আরে বল ঠিক মাত্র রাখো।